আলাইকুম and welcome to my class. তো আজ আমরা আলোচনা করব সরল রেখার অন্যতম একটা ক্রিটিক্যাল একটা ম্যাথ, যেটা কিন্তু আসলে BUET এ আসার মতো। তো ভিডিওটা আসলে ছোট্ট একটা ভিডিও হবে, এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখতে হবে এবং বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা অবশ্যই পাঠিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু ছোট্ট একটা HW থাকবে, HWটা করে অবশ্যই কমেন্টে কিন্তু অ্যান্সারটা বলে দিতে হবে। তাহলে চলো আমরা আজকের ভিডিও শুরু করি। তো ম্যাথটা করার আগে আসলে আমাদের দুইটা বেসিক কনসেপ্ট এখানে দেখতে হবে। তো সেই কনসেপ্ট দুইটা কি, চলো আমরা একটু দেখি। আমাদের এইখানে মূলত সমান্তরাল রেখার সমীকরণ লাগবে। তো দেখো আমরা হচ্ছে এখন 4x + 3y - 5 = 0 রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করব, যেটা হচ্ছে 2, -3 বিন্দুগামী। তাহলে এটা যদি হয় তাহলে আমাদের কি করতে হবে, দেখো যে আমার x আর y সহগ যেটা থাকবে এটা কিন্তু হুবহু সেম এইখানে বসে যাবে, অর্থাৎ 4x + 3y এটুক সেম হবে। এরপর কি হবে, এইখানে আসলে কনস্ট্যান্টের একটা পার্থক্য থাকবে, সেই পার্থক্যটাকে আমরা প্লাস কে ধরে নিলাম, তাহলে k = 0। এখন বলতে পারো যে এই দুইটা আসলে কেন সমান হয়? সমান হওয়ার পিছনে কারণ থাকে, যদি আমার দুইটা রেখা পরস্পর সমান্তরাল হয় তাহলে তাদের ঢাল কি হয়, তাহলে তাদের ঢাল হয় সমান। তো তুমি যদি এই রেখার এই রেখার ঢাল বের করো, দেখবা হচ্ছে দুইটার ঢালই কি হবে, সেম হবে। এই জন্যই কি হয়, এইটা আর এটার অর্থাৎ এক্স আর ওয়াই সহগ সহ এই দুইটা কি থাকে, সেম থাকে। আচ্ছা, এখন দেখো এই রেখাটাই কিন্তু আমার সেই এই রেখাটা, অর্থাৎ এই যে রেখাটা আমরা বের করছি এই রেখার সমীকরণ কিন্তু, এই সমীকরণটা কিন্তু এই রেখার সমীকরণ আমার হয়ে গেছে। তাহলে এখানে আমার কোনটা অজানা, কেটা অজানা, সেই কেটা অজানা, কে সেটা কিভাবে বের করবো, এই বিন্দু দিয়ে বের করব। তাহলে আমরা বলতে পারি যে ধরো এটা আমরা ধরে নিলাম এক নাম্বার সমীকরণ, তাহলে আমরা বলতে পারি এক নাম্বার সমীকরণ কত বিন্দুগামী, 2, -3 বিন্দুগামী। তাহলে এটা যদি 2, -3 বিন্দুগামী হয় তাহলে আমরা বলতে পারি না যে x এর জায়গায় 2 বসবে, y এর জায়গায় -3 বসবে। তাহলে আমরা বলতে পারি 4 × 2 + 3 × -3 + k সমান 0। তাহলে দেখো তো এখান থেকে k এর ভ্যালু বের হয় কিনা, 4 দুগুণ 8, এখানে হচ্ছে তোমার -9 প্লাস k সমান হচ্ছে 0। তাহলে আমরা বলতে পারি যে k সমান কত হবে, এখানে -1 থাকবে, এটা এই পাশে গেলে +1 হবে। তাহলে এই k এর মানটা, k এর মান এক নম্বরে বসিয়ে পাই, k এর মান এক নম্বরে বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এটা এক নম্বরে বসায় দাও। যদি আমরা এক নম্বরে বসাই তাহলে কত আসবে, অ্যান্সারটা আসবে এরকম 4x plus 3y এর মান কত 1, তাহলে প্লাস 1 সমান হচ্ছে 0। এটাই কিন্তু আমার 4x plus 3y minus 5 রেখার যে সমান্তরাল রেখার সমীকরণ সেটা কিন্তু এটা। তার মানে কি আমরা কিন্তু একই সাথে যে আমার যদি পরীক্ষায় সমান্তরাল রেখার সমীকরণ বের করতে বলে সেটাও কিন্তু আমরা একবারে দেখে ফেললাম, এবং এই কনসেপ্টটা হচ্ছে মূলত আমার এই ম্যাথে কাজে লাগবে, ঠিক আছে। আরো একটা কনসেপ্ট কাজে লাগবে, সেটা হচ্ছে সমীকরণ সমাধান, সেটা হচ্ছে আমরা ওই ম্যাথ যখন করব তখনই দেখে নেব, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে ম্যাথটা, এটা কিন্তু আমরা সিকিউ তে ইউজ করব। এখন কথা হচ্ছে এই ম্যাথটা তুমি এমসিকিউ তে আরো শর্টকাটলি বা আরো ইজিলি করতে পারো। কিভাবে দেখো, সেটা হচ্ছে যদি এমসিকিউ তে আসে তাহলে তুমি এই ম্যাথটা এইভাবে করতে পারো যে ধরো আমার কে এর মান যখন বের করা লাগবে, বা এক কথায় আমার এটা যদি সমান্তরাল রেখার সমীকরণ বের করতে বলে, তাহলে এটা আমরা কি এমসিকিউ এর ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে আমার যদি সমান্তরাল রেখার সমীকরণ বের করতে বলে, আমরা জানি সমান্তরাল হইলে এইটুকু সেম থাকবে, এইটুকু সেম, তারপর একটা মাইনাস দিবা, দিয়ে কি করবা যে এই যে বিন্দুটা আছে এই বিন্দুটা এখানে বসায় দিবা, অর্থাৎ 2টা কি এক্স এর জায়গায় বসবে, তার মানে 4 ইন্টু 2, তারপর হচ্ছে প্লাস 3 ইন্টু কত হবে, 3 ইন্টু হবে হচ্ছে মাইনাস 3। তো এইটা সমান 0, এইটা সমান 0 মানে কি এই যে আমরা কে এর যে মানটা বিন্দু বসায় যে আলাদা বের করে নিলাম এটা এখানে একবারেই বসে যাবে, এটা বলা যায়। তাহলে এখন আমরা কি বলতে পারবো, এখন আমরা বলতে পারবো যে 4x plus 3y, এখানে হিসাব করলে দেখো কত আসবে, মাইনাস 1 আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 1 সমান 0। তাহলে দেখো আমার কিন্তু এক লাইনে অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা চাইলে এমসিকিউ তে এই শর্টকাটটাও ইউজ করতে পারি, যেটা কিন্তু আমরা এরকম মান বসায় আসছে, তবে এটা অবশ্যই সিকিউ তে ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি দেখলাম, আমরা কিন্তু সমান্তরাল রেখার সমীকরণ কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখে ফেললাম। এখন চলো আমরা ওই মূল ম্যাথের দিকে চলে যাব, ঠিক আছে। তো চলো আমরা ম্যাথটা করে ফেলি। ওকে, তো আমাদের আজকের ম্যাথটা কি আছে চলো আমরা একটু ম্যাথটা পড়ে ফেলি যে x minus 2y minus 1 সমান 0 রেখা সমান্তরাল দিকে 2x plus 3y minus 14 সমান 0 রেখা হতে 3, 5 বিন্দু দূরত্ব নির্ণয় করতে হবে। ম্যাথটা পড়ে আসলে কিছুই বোঝা নাই, ব্যাপারটা এরকমই। তো দেখো আমি ম্যাথটা হচ্ছে একটু সহজ করার চেষ্টা করি। সেটা হচ্ছে আমার বলছে এই রেখার সমান্তরাল দিকে এই রেখা হতে 3, 5 বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে, বুঝতে পারছো? তাহলে আমার হচ্ছে কোন রেখা থেকে দূরত্ব নির্ণয় করব, 2x plus 3y minus 14 থেকে দূরত্ব নির্ণয় করব। তো ধরো এটা হচ্ছে আমার সেই 2x plus 3y minus 14 সমান হচ্ছে 0 রেখা। আচ্ছা, এই রেখা থেকে দূরত্ব নির্ণয় করব কোন বিন্দু থেকে? 3, 5 বিন্দু থেকে। ধরো এটা আমি ধরে নিলাম 3, 5 বিন্দু। তাহলে 3, 5 বিন্দু থেকে দূরত্ব নির্ণয় করব। তবে এখানে একটা কথা আছে, দেখো বলছে এই রেখার সমান্তরাল দিকে, এই রেখা, এই যে একটা রেখা আছে, এই রেখার সমান্তরাল দিকে এই রেখা হতে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে। তার মানে এই যে দূরত্বটা আমরা নির্ণয় করব সেটা হচ্ছে এই রেখার সমান্তরাল হতে হবে। তাহলে আমরা ধরে নিলাম এই হচ্ছে সেই রেখাটা, যেটা হচ্ছে তোমার x minus 2y minus 1 সমান হচ্ছে 0। তাহলে দেখো তো এই রেখার সমান্তরাল দিকে, এই রেখার সমান্তরাল দিকে এই রেখা হতে এই বিন্দুর দূরত্ব, তার মানে এটা কি হবে দেখো তো, এটা হবে হচ্ছে এরকম, এই যে সমান্তরাল দিক বের হয়ে গেছে, এই রেখার সমান্তরাল দিকে এই রেখা হতে এই বিন্দুর দূরত্ব। আলটিমেটলি আমার কিন্তু এই দূরত্বটুকুই বোঝাচ্ছে, এই দূরত্বটুকুই বোঝাচ্ছে, যেটা ধরো আমরা ডি ধরে নিলাম। তাহলে আমাদের মূলত এই ডিটা বের করতে হবে। এখন দূরত্ব কিভাবে বের করতে হয় দেখো, দূরত্ব বের করতে গেলে এইখানে আসলে তুমি কিভাবে বের করবা, এই দূরত্বটা বের করতে গেলে আমাদের এই ম্যাথের ক্ষেত্রে আমাদের দুইটা বিন্দু লাগবে। কারণ কি আমরা দূরত্ব বের করি লম্ব দূরত্ব, যে কনসেপ্ট এখানে আমরা কাজে নিয়ে আসতে পারবো না, এটা তোমরাও বুঝতেছো। তাহলে এই দূরত্ব আমরা কিভাবে বের করতে পারি, ধরো এখানে আমার একটা বিন্দু আছে, আমরা যদি কোনোভাবে এখানে একটা বিন্দু বের করতে পারি তাহলে ওই যে দূরত্বের যে সূত্র আছে যে x1 minus x2 তার square plus y1 minus y2 তার স্কোয়ার, এই সূত্র দিয়ে আমরা ইজিলি বের করতে পারবো। তাহলে আমাদের টার্গেট কি এই ম্যাথে? এই ম্যাথের টার্গেট হচ্ছে আমার এই বিন্দুটা বের করা। তো এই বিন্দুটা কিভাবে বের করব দেখো, এই বিন্দুটা বের করার জন্য আমরা একটা কাজ করতে পারি। আমরা যেহেতু এই দুইটা রেখা পরস্পর কি সমান্তরাল, তাহলে এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে পারি, যেটা 3, 5 বিন্দুগামী। তাহলে আমার এই রেখাটার সমীকরণ বের হয়ে যাবে। এবং দেখো এই রেখা আর এই রেখা দুইটা কিন্তু একটা বিন্দুতে ছেদ করে, তাহলে তখন আমরা কি করব, এই ছেদ বিন্দুটা বের করব। তাহলে যদি আমরা ওই দুইটা রেখার ছেদ বিন্দু বের করি তাহলে আমার এই বিন্দুটা বের হয়ে যাবে, আর এই বিন্দু বের হইলে আমরা কিন্তু ইজিলি এই দূরত্বটা বের করতে পারবো। আশা করি বুঝতে পারছো। প্রতিটা ম্যাথের আসলে তোমার ম্যাথ পড়ে বুঝতে হবে এবং বোঝার পরে তোমার আসলে টার্গেটটা কি, তোমার কি করতে হবে, এই টার্গেটটা খুঁজে বের করতে হবে। তুমি যদি টার্গেট খুঁজে বের করতে পারো তাহলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। কারণ কি, তখন ক্যালকুলেশন তো তোমার ক্যালকুলেটর করবে, তোমার জাস্ট টার্গেটটা লাগবে যে তোমার কি করতে হবে। তো আশা করি ম্যাথের টার্গেটটা তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা হচ্ছে টার্গেট অনুযায়ী এগোতে থাকি। তাহলে আমাদের প্রথম যেটা করতে হবে, এটার সমান্তরাল রেখার সমীকরণ বের করতে হবে। তো চলো আমরা এটা সমান্তরাল রেখার সমীকরণ বের করি। তাহলে x minus 2y minus 1 সমান 0, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ। তাহলে সমান্তরাল রেখার সমীকরণ কি হবে আমরা কিন্তু দেখছি একটু আগে, তাই না? যে যদি এটা সিকিউ হয় তাহলে সিকিউতে কিভাবে করতে হবে সেটা কিন্তু ওই যে একটু আগে দেখালাম, আমরা হচ্ছে শুরুতে যেটা দেখছি বেসিকে ওইভাবেই করবো। আমি কিন্তু এখানে জাস্ট এক লাইনে করতেছি। তো এক লাইনে কিভাবে করবো, আমরা জানি সমান্তরাল যদি হয় তাহলে এইভাবেই করতে হবে, মানে এই অংশটুকু সেম থাকবে। তো এই অংশটুকু যদি সেম হয় তাহলে আমরা বলতে পারি x minus 2y এটুকু সেম থাকবে। তারপর আমরা যদি একবারে বের করতে চাই এখানে মাইনাস দিব, দেওয়ার পরে কি x এর জায়গায় এই বিন্দুটা বসাবো। কোন বিন্দু? এই যে 3, 5, আমার তো বিন্দুটা বলে দেওয়া আছে। তাহলে আমরা এই x এর জায়গায় কত বসাবো? 3 বসাবো, মাইনাস 2 ইন্টু y এর জায়গায় কত বসাবো? 5 বসাবো, বসাইলাম 5, এটা সমান 0। তাহলে এখন কি হবে? এটা হবে x minus 2y minus, দেখো তো 3 থেকে 5 দোকানে কত? 10, তাহলে 3 থেকে 10 বাদ দিলে থাকবে -7। সো -7 মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 7 সমান 0। তাহলে দেখো এটা কিন্তু আমার কোন সমীকরণ বের হলো বলো তো? এইটা মূলত এইটার সমীকরণ বের হয়েছে কত? x minus 2y minus plus 7 সমান হচ্ছে 0। তাহলে আমাদের এই রেখার সমীকরণটা আমরা পেয়ে গেছি। এখন দেখো এই রেখা আর এই রেখার ছেদ বিন্দুটা বের করলে আমরা এই বিন্দুটা পেয়ে যাবো, আর এই বিন্দু পাইলে আমরা কি ডি পেয়ে যাবো, কারণ আমার কিন্তু বেসিক্যালি ডিটাই বের করতে হবে। তাহলে এবার হচ্ছে আমরা এই দুইটার কি বের করব? ছেদ বিন্দু বের করব। তাহলে আমার প্রথম রেখা কোনটা? প্রথম রেখা হচ্ছে x minus 2y, যে কোনো একটা তুমি চাইলে এটা উপরে লিখতে পারো, এটা উপরে যে কোনো একটা লিখতে পারো, সমস্যা নেই, প্লাস 7 সমান 0। আরেকটা হচ্ছে 2x plus 3y minus 14 সমান হচ্ছে 0। তাহলে এই দুইটা রেখার কি বের করতে হবে? আমার ছেদ বিন্দু বের করতে হবে। তো ছেদ বিন্দু কিভাবে দেখো, আমি চাইলে এখানে তোমার হচ্ছে আর গুণন পদ্ধতিটা আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমার আর গুণনের ক্ষেত্রে কি করা লাগে, এক্স বাই তারপর হচ্ছে ওয়াই বাই তারপর কত 1 বাই। এখন দেখো এইখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা কি সেটা হচ্ছে এই আর গুণন পদ্ধতিতে এখানে কিন্তু একটা ব্যতিক্রম আছে ওয়াই এর ক্ষেত্রে, এটা কিন্তু অনেকেই ভুল করে। তো আমরা আসলে আজকে একটা ইজি টেকনিক দেখবো, অর্থাৎ এই ভুল যাতে আর না হয় আমরা সেইভাবে ম্যাথটা করার চেষ্টা করব, বা আর গুণন পদ্ধতিটা করার চেষ্টা করব। তাহলে এটা মূলত কি? এটা মূলত হচ্ছে আর গুণন পদ্ধতি। দেখো আমার এই সমীকরণ সমাধানের বেশ কয়েকটা নিয়ম আমরা দেখছিলাম এসএসসি তে, প্রতিস্থাপন ছিল, অপনয়ন ছিল, আর আর গুণন ছিল, তাই না? তো আমাদের আর গুণনটা হচ্ছে একদম সব থেকে ইজিলি বের হয়ে যায়। তো আমরা হচ্ছে এক্স যখন নিব তখন মনে রাখতে হবে কিভাবে করতে হবে, যখন আমরা এক্স নিব তখন আমাদের এক্স বাদ, মাথায় রাখতে হবে যখন যেটা নেব সেটা বাদ হবে এবং আমরা অলওয়েজ উপরেরটা থেকে শুরু করব। অলওয়েজ কি ডান পাশে যেটা নিব তার ডান পাশে উপরেরটা থেকে গুণ শুরু করব এবং কর্নার বরাবর নিচেরটার সাথে গুণ করব। জাস্ট এই লাইনটা মাথায় রাখলে আর কোনো ব্যতিক্রম ব্যতিক্রম সবগুলা অটোমেটিক চলে আসবে। তাহলে আমার কি করতে হবে, যখন আমরা এক্স রাখবো এক্সটা বাদ দিয়ে দেবো, সবসময় ওইটার পরে ডান পাশের উপর থেকে গুণ শুরু করব এবং নিচেরটার সাথে গুণ করব। তাহলে দেখো তো এখানে ওয়াই এর সহগ আছে -2, তার সাথে গুণ হবে এই কর্নার বরাবর কি -14, তাহলে এখানে গুণ কি হবে -2 ইন্টু হচ্ছে -14। ওকে, এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস। আচ্ছা, তারপরে দেখা এখনো নিচেরটা বাকি আছে না, কোনটাই 7 ইন্টু 3, তাহলে 7 ইন্টু 3, 7 ইন্টু 3 গেল। এবার আসা হচ্ছে ওয়াই বাই, ওয়াই বাই যখন করব তখন কি করতে হবে দেখো, ওয়াই যখন নিব ওয়াই বাদ, আমরা অলওয়েজ ডান পাশ থেকে গুণ শুরু করব উপর থেকে। এরপর আসছে 7, তো 7 এর সাথে গুণ করার মতো ডান পাশে কিছু আছে নাই, যেহেতু নাই তাই আমরা আবার প্রথমে চলে আসবো। তাহলে 7 এর সাথে গুণ হবে 2, তাহলে গুণ করো, 7 এর সাথে গুণ হবে 2 মাইনাস, তারপরে কি হবে দেখো, যেহেতু 7 এর পরে ডান পাশে কিছু নাই আবার প্রথমে চলে আসবো, তাহলে 1 এর সাথে গুণ হবে -14, 1 এর সাথে গুণ হবে -14। আচ্ছা, এবার আসো 1 বাই যখন দিব কনস্ট্যান্ট বাদ, তো কনস্ট্যান্ট বাদ হয়ে গেল। এরপরে দেখো আমার ডান পাশে কিছু আছে নাই, তাহলে আমরা আবার প্রথমে চলে আসবো, তাহলে 1 এর সাথে গুণ হবে 3, 1 এর সাথে গুণ হবে 3 সূত্রের মাইনাস, তারপরে কি হবে যে -2 এর সাথে গুণ হবে 2, -2 এর সাথে গুণ হবে 2। তো আশা করি বুঝতে পারছো। দেখো এটা যদি করো তাহলে এই ওয়াই এর এইখানে কি হয় যে আমার উল্টা গুণ করা লাগে, উল্টা গুণের ব্যাপারটা কিন্তু আসলে অটোমেটিক হয়ে যাবে, তুমি জাস্ট এই প্রসেসটা মেনটেন করবে, আশা করি ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো তো কি আসে, এটা আসবে হচ্ছে এক্স বাই, এইখানে আসবে হচ্ছে 28 আর এখানে আসবে হচ্ছে 21, তারপর হচ্ছে ওয়াই বাই, এখানে যদি ক্যালকুলেশন করে আসবে হচ্ছে 14 মাইনাস, আচ্ছা 14 আর এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে প্লাস 14 হয়ে যাবে, সমান 1 বাই এখানে হবে হচ্ছে 3, 3 প্লাস হচ্ছে 4, আলটিমেটলি কত 7 আসবে, বা লিখি পুরোটাই 3 প্লাস 4। তাহলে দেখো তো এইখানে কত আসতেছে এক্স বাই 21 আর 7 হচ্ছে 28, তাহলে এক্স বাই 7 সমান হচ্ছে ওয়াই বাই 28 সমান হচ্ছে 1 বাই 7। তার মানে কি আমরা একবার এক্স বাই 7 সমান 1 বাই 7 লিখতে পারি, আবার ওয়াই বাই 28 সমানও 1 বাই 7 লিখতে পারি। তাহলে দেখো আমি এইখানে ছোট করেই লিখতেছি যে এক্স বাই 7 x by 7 সমান যদি 1/7 হয় তাহলে এক্স সমান কত হবে? 1। তাহলে আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি। আচ্ছা, এরপরে কি y by 28, y by 28 সমান যদি 1/7 হয়, 7 একে 7, 4 7 কত? 28। তাহলে এখানে ওয়াই এর মান আসবে 4। তাহলে আমরা ওয়াই এর মানও পেয়ে গেলাম। তাহলে দেখো তো এই বিন্দুটা কত আসলো? 1, 4। বিন্দুটা আসলো কত? 1, 4। কোন বিন্দুটা? এই বিন্দুটা, এটা হচ্ছে 1, 4। তাহলে দেখো আমরা এই বিন্দু জানি, এই বিন্দু জানি, মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমার 1, 4 আর হচ্ছে 3, 5, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। তাহলে সেই ডি হবে ধরো হচ্ছে 1 মাইনাস 3 তার স্কোয়ার, x1 minus x2 তার square plus y1 minus y2 square, অর্থাৎ 4 মাইনাস 5 তার স্কোয়ার। তুমি চাইলে x2 minus x1 তার স্কোয়ার দিতে পারো, তখন কিন্তু অবশ্যই y2 minus y1 তার স্কোয়ার দিতে হবে। তাহলে এটা হচ্ছে কি হবে? রুট ওভার হবে। রুট ওভার দিয়ে দিলাম। এখন দেখো 1 থেকে যদি 3 বাদ দেই -2 থাকবে, তার স্কোয়ার করলে কত আসবে? 4 হবে, প্লাস এখানে হচ্ছে 1 আসবে, 1 কে স্কোয়ার করলে 1 হবে। তাহলে এটা অ্যান্সার হবে কত? 4 আর 1 কত? 5, তাই না? তাহলে এখানে আসতেছে কত? ডি এর ভ্যালু হবে রুট ওভার 5। তাহলে ডি এর ভ্যালু কত আসতেছে? ডি এর ভ্যালু আসতেছে হচ্ছে আমার √5। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে না? সবকিছু ক্যালকুলেশন দেখো তো, যে 1 মাইনাস 3, 1 মাইনাস 3 করলে 2 আসবে, তাহলে হচ্ছে 4 প্লাস 4 মাইনাস 5 করলে 1 আসবে, হ্যাঁ 1, তাহলে হচ্ছে 4 4 1 5, যেহেতু একটা রুট ওভার আছে তাই রুট করে দিলাম। আশা করি ঠিক আছে। তাহলে দেখো আমরা কিন্তু দূরত্ব পেয়ে গেলাম, অর্থাৎ এই ডি এর মান কত আসছে? এই ডি এর মান আসছে হচ্ছে আমার √5। ডি এর মান কত আসছে? √5, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। তো আশা করি হচ্ছে ম্যাথটা বুঝতে পারছো। দেখো ম্যাথটা কিন্তু আসলে একটু জটিল ছিল, বাট ম্যাথটা তোমার এই চিত্র আঁকায় সুন্দরভাবে বুঝতে হবে। ম্যাথটা যদি বুঝতে পারো তখনই কিন্তু জাস্ট হচ্ছে ইজি হয়ে যাবে, বাট তোমার টার্গেটটা বুঝতে হবে যে ম্যাথটা কি করতে হবে, বুঝতে পারছো? এই টাইপের ম্যাথগুলাই কিন্তু আসলে আমার ইঞ্জিনিয়ারিং এ আসে, বিশেষ করে BUET রিটেন বলো বা হচ্ছে সিকিউরিটি যে প্রশ্নগুলো আসে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো এই ধরনের প্রশ্ন মূলত আসতে দেখা যায়, একটু ক্রিটিক্যাল থাকে, বুঝতে পারছো? আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু হচ্ছে দেখে ফেললাম ম্যাথটা, আশা করি সবাই বুঝতে পারছো। এখন কথা হচ্ছে তোমাদের কি থাকবে, একটা হোমওয়ার্ক থাকবে। তো আমি হচ্ছে হোমওয়ার্কটা দিচ্ছি, হোমওয়ার্কটা অবশ্যই অবশ্যই করতে হবে, বাসায় করে কমেন্টে তোমার অ্যান্সারটা জানিয়ে দেবে, ঠিক আছে? আমি অবশ্যই তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে হচ্ছে তোমাদের HWটা এখানে দিয়ে দিচ্ছি, এবং আমাদের কিন্তু এর মাধ্যমে ভিডিওটা আসলে ম্যাথটা শেষ হয়ে গেল। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধু বান্ধবদেরকে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে হবে। আবারও বলতেছি, যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের কিন্তু জানাতে হবে। এটা শেয়ারের মাধ্যমে হোক বা ফরওয়ার্ড করে হোক, এটা তোমাদের ইচ্ছা, যার যেমন ভাবেই ইচ্ছা হয়, কিন্তু বন্ধুদেরকে কিন্তু অবশ্যই জানাতে হবে, ঠিক আছে? তাহলে আজকে হচ্ছে তোমরা তোমাদের হোমওয়ার্কটা কি থাকবে দেখো, 3x minus 4y plus 8 সমান 0 রেখার সমান্তরাল দিকে এত রেখা হতে 1, 2 বিন্দু দূরত্ব নির্ণয় করো। দেখো এটা এটা সেম ম্যাথ, তারপরে এটা অ্যান্সার কি হবে এটা কিন্তু বাসায় অবশ্যই করে ফেলবা, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, পরবর্তীতে আবারও কোনো এক ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।